আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক বন্ধুরা, আমার এই কৃষিবিষয়ক-জ৭ঙ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা যারা শসা গাছে, লাউ গাছে, কুমড়া গাছে অনেক পরিমাণে সার দিচ্ছেন, ভিটামিন দিচ্ছেন, তারপরেও গাছ বড় হচ্ছে না, এ ধরনের সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে আমার ভিডিওটা আপনারা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আপনাদের কাছে যে গ্রোথ, সে গ্রোথটা আবার কিন্তু ফিরিয়ে আনা সম্ভব। তো বন্ধুরা, কিভাবে আপনাদের কাছে গ্রোথ ভালো হবে সে বিষয়গুলো নিয়ে কিন্তু ভিডিওতে আলোচনা হবে। তো ভিডিওটা সম্পূর্ণরূপে আপনারা দেখবেন, তাহলে আপনাদের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো দূর হয়ে যায়। বন্ধুরা, চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, গ্রোথের জন্য কিন্তু তিনটা বিষয় দায়ী। প্রথম বিষয়টা হচ্ছে আপনার মাটি যদি সুস্থ থাকে তাহলে কিন্তু গ্রোথ ভালো হবে। দ্বিতীয় বিষয় সেটা হচ্ছে আপনার গাছ যদি সুস্থ থাকে তাহলে গ্রোথ ভালো হবে। তৃতীয় নাম্বার যে বিষয়, আপনার যদি আবহাওয়া যদি সঠিক থাকে তাহলে আপনার গাছ বৃদ্ধি পাবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় তিনটা সঠিক থাকার পরেও কিন্তু গাছের গ্রোথ আসে না। তো কেন আসে না? আপনার নিজেরা হয়তোবা কোনো ভুল পদ্ধতি প্রয়োগ করার কারণে কিন্তু গাছের গ্রোথটা থেমে যাচ্ছে। তো বন্ধুরা, প্রথমে যে পয়েন্টটা বললাম সেটা হচ্ছে মাটির গ্রোথ। তো মাটির গ্রোথ যদি ভালো না থাকে তাহলে কি আপনার গাছ বৃদ্ধি পাবে? কখনোই না। তো মাটিকে সুস্থ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাটির মধ্যে যে অণুজীবগুলো আছে, সক্রিয় অণুজীব কিন্তু গাছের খাদ্য গ্রহণ করতে সাহায্য করে। তো বন্ধুরা, অণুজীবের কাজ অনেক গুরুত্বপূর্ণ কাজ অণুজীবের। তো অণুজীব যেটা করে, গাছের শেকড়ে কিন্তু খাদ্য গ্রহণ করে, আর খাদ্য গ্রহণ করানোর জন্য সাহায্য করে কিন্তু অণুজীব। অণুজীব যদি পর্যাপ্ত পরিমাণ আপনার মাটিতে না থাকে সেক্ষেত্রে আপনার মাটি একটি মৃত মাটি, অর্থাৎ আপনার মাটিতে জোর নাই, মানে আঞ্চলিক ভাষাতে বলে মাটির জোর নাই। তো বন্ধুরা, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাটির মধ্যে কিন্তু সক্রিয় অণুজীবগুলো অর্থাৎ ভালো ব্যাকটেরিয়াগুলো কিন্তু দিতে হবে। তো কিভাবে দিবেন? তো বন্ধুরা, যেমনভাবে নাইট্রোজেন, পটাশ, ফসফরাস অর্থাৎ ইউরিয়া, পটাশ, টিএসপি সার যেমনভাবে বাজারে বিক্রি করা হয়, তেমনভাবে কিন্তু জমির যে কার্যক্ষমতা বৃদ্ধির জন্য যে অণুজীবগুলো আছে অর্থাৎ ভালো অণুজীব, সেগুলোও কিন্তু বিক্রি করা হয়। তো এটা আপনারা পাবেন ট্রাইকোডার্মা ভিরিডি পাউডারের মধ্যে। তো আপনারা যদি সরাসরি ট্রাইকোডার্মা ভিরিডি পাউডারটা বাজার থেকে কিনে নিয়ে এসে নিজে নিজে যদি প্রস্তুত করতে পারেন তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়। আর যদি আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসা ওই যে জৈব সারের মধ্যে যে ট্রাইকোডার্মাটা আছে সেটা যদি প্রয়োগ করেন তাহলেও ভালো হবে বন্ধুরা।
সবচাইতে ভালো হয় যদি আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি পাউডারটা নিয়ে এসে যদি গুড় জলের সাথে অ্যাড করে যদি আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অনেক ভালো রেজাল্ট দেয়। তো বন্ধুরা, আপনি চাইলে আমার গত ভিডিওতে বলা আছে যে 4 ধরনের জৈব পদার্থ অ্যাড করে যে একটা তরল জৈব সার বানানোর, তো তরল জৈব সারটাও যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলেও কিন্তু আপনার যে মাটির যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো বৃদ্ধি পাবে এবং আপনার মাটির স্বাস্থ্য ভালো হবে। সেক্ষেত্রে আপনার মাটি ভালো হবে আর আপনার গাছের গ্রোথও কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা চাইলে এই ট্রাইকোডার্মা ভিরিডিটা অ্যাড করে, অর্থাৎ তরল জৈব সারের সাথে যদি আপনারা ট্রাইকোডার্মা ভিরিডিটা অ্যাড করে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার কার্যক্ষমতাটা অনেক বেড়ে যায়। আর মাটি যখন সুস্থ হবে তখন আপনার গাছের গ্রোথও ভালো হবে, পিএইচের মান, তারপরে মাটির যে ব্যাকটেরিয়াগুলো আছে সব কিছু মিলিয়ে কিন্তু মাটির স্বাস্থ্য কিন্তু ভালো করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই ট্রাইকোডার্মা ভিরিডি পাউডারটা ব্যবহার করবেন। তো ট্রাইকোডার্মা ভিরিডি পাউডার ব্যবহার করার জন্য সর্বপ্রথম আপনাকে বাজার থেকে ট্রাইকোডার্মা পাউডারটা কিনে নিয়ে আসতে হবে এবং এটার সাথে যদি আপনারা শুধুমাত্র ট্রাইকোডার্মা পাউডারটা যদি ব্যবহার করেন তাহলে রেজাল্টটা একটু কম পাবেন। এর সাথে আপনারা যদি জৈব অর্থাৎ জৈব সারের সাথে যদি অ্যাড করে ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে রেজাল্টটা আরও ভালো আসার সম্ভাবনা। আপনারা চাইলে কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডিটা ওই যে জৈব সারের সাথে মিশ্রিত করে আপনারা ব্যবহার করতে পারেন। তো ব্যবহারের নিয়মটা হচ্ছে 100 গ্রাম ট্রাইকোডার্মা পাউডার, অর্থাৎ 100 গ্রাম ট্রাইকোডার্মা পাউডার যদি হয় তাহলে সেখানে 100 থেকে 200 গ্রাম চিটাগুড় নেবেন। 2 থেকে 3 লিটার পানির মধ্যে চিটাগুড়টাকে মিশ্রিত করে ট্রাইকোডার্মা পাউডারটাকে ঢেলে দিয়ে 4 থেকে 5 দিন আপনারা একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন, যাতে ট্রাইকোডার্মার যেই ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে আপনার যে জৈব সারের সাথে যখন অ্যাড করবেন তখন সেটার কিন্তু গুণগত মানটা অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা মাটির যেই স্বাস্থ্য সেটাকে আপনারা ফিরিয়ে আনতে পারবেন। মাটির স্বাস্থ্য ফিরিয়ে আনার জন্য ট্রাইকোডার্মা পাউডারটা মাস্ট বি জরুরি। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে গাছের অর্থাৎ গাছের রোগ। গাছে যদি আপনার রোগ বালাই বেশি থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথ আসবে না। তো গাছের রোগ বালাই কমানোর জন্য মাটির স্বাস্থ্যটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মাটির গ্রোথ। মাটির গ্রোথ যদি ভালো হয় সব কিছু ভালো হবে। তো বন্ধুরা, মাটির গ্রোথের জন্য আপনারা এগুলো ব্যবহার করেন, আর ব্যবহার করার পরে কেমন রেজাল্ট পাচ্ছেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী এরকম আবারও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার করবেন। তো বন্ধুরা, পরবর্তী এপিসোডে আপনার সাথে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।